আমি কর্তব্যরত সিস্টার ছিলাম এখানে। তো আমার পেশেন্টের যে সমস্যা ছিল বা তার যে সিমটম, আমার এখানে কাজে মা নর্মাল ডেলিভারি করানো যদি থাকে তাকে আমি ডেলিভারি করাতে তো আমি পারবো, আমি সাহায্য করবো জাস্ট। এখন যখন রুগী কমপ্লেন করছে, আমি তাকে চেক আপও করি নাই, কিছু করি না। তাকে যখন বলছে যে আমার পানি ভেঙে গেছে, বাচ্চা নিচে নেমে গেছে, তখন আমি পরীক্ষা করে দেখি বাচ্চা ডেলিভারির সময় হয়ে গেছে। এবং ডেলিভারির সময় হয়ে গেলে আমি একজন কর্তব্যরত সিস্টার হিসেবে আমার যেটুকু দায়িত্ব করার আমি সেইটুকু করেছি। কিন্তু করার পরে আমি যখন দেখছি বাচ্চাটা খারাপ বা আমি বাচ্চাটা ইয়ে পাচ্ছি না, তখন আমি আমাদের কর্তব্যরত ডাক্তারকে
আচ্ছা, এই বাচ্চাটা যে মৃত্যু হয়েছে, এতে আপনার কোনো হাত আছে কিনা বা আপনার কোনো কর্তব্য অবহেলা আছে কিনা?
না, আমি আমার দিক থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট এইখানে এই বাচ্চাটা খারাপ হওয়ার পিছনে আমার কোনো হাত ছিল না। এবং আমি মা বাচ্চা যাতে ভালো থাকে সেজন্য যতটা দরকার আমি ততটুকুই করতে চেষ্টা করেছি।
বাচ্চারা গার্ডিয়ান অভিযোগ করছে যে আপনারা কি চাপ দিয়েছেন পেটে?
সেটা প্রেশার ক্রিয়েট, আমি প্রেশার ক্রিয়েট করি না, প্রেশার ক্রিয়েট করি না, যে ডেলিভারি করার জন্য যেটুক তাকে সাপার ঠান্ডা দেয়া লাগে সেটুকুই আমি দিয়েছি।
পেশেন্টের।
মাকে একটা মাকে মাকে সাহায্য করা, আর কিছুই না।
আপনার নামটা বলতে।
আমার নাম মন্টারানী দাস, সিনিয়র স্টাফ নার্স, আমি লেবার ওয়ার্ডে কর্তব্যরত।
ঠিক আছে।
আলোটা কি বেশি হয়ে যায় নাকি? না
না, ঠিক আছে,
কমাই না দাদা, পাওয়ারটা কমাই না।
ঠিক আছে।
আপনি সদস্য তত্ত্বাবধায়কের দায়িত্বে আছেন, আরএমওর দায়িত্বে আছেন।
হ্যাঁ, আর
মূলত হচ্ছে আজকে বিকালে এক নবজাতকের মৃত্যু হয়েছে ডেলিভারির সময়।
হ্যাঁ, বসেন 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 বন।
রোগীর পরিবারের অভিযোগ হচ্ছে, সচেতন অভিযোগ হচ্ছে আপনার যেখানে কর্তব্যরত নার্সরা ছিলেন তারা এই নর্মাল ডেলিভারিটা করেছেন, তাদের অবহেলার জন্য এই ঘটনাটা ঘটছে। আপনি কি জানেন, আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা আসলে?
ধন্যবাদ আপনাকে। বিষয়টি তো আপনাদের আমরা সবাই দেখলাম। আমরা যিনি রোগীর যে সেই পক্ষ, যে রোগিণী আমাদের মা, তার স্বামী, তার কাছ থেকে আমরা শুনেছি, আপনারা এখানে ছিলেন। আমাদের যিনি সিস্টার যিনি দায়িত্বে ছিলেন তার বক্তব্য আপনারা শুনেছেন। তো এখানে যেটি হয়েছে যে আমাদের যিনি সিস্টার উনি যখন এই ঘটনাটা উনি ওনার ডিউটিরত অবস্থায় উনি স্টেশনে ছিলেন, উনি কর্তব্যরত অবস্থায় ছিলেন। আমরা আমরা সবটাই যেটা শুনতে পেয়েছিলাম যে এই বাচ্চাটির ডেলিভারি পেইন উঠেছিল এবং পানি ভেঙে গিয়েছিল। আমরা যেটা এইমাত্র আমরা যেটা সিস্টারের কাছ থেকে যেটা শুনলাম এবং সে অনুযায়ী উনি যে পদক্ষেপগুলো নেওয়া দরকার উনি সেই পদক্ষেপগুলো নিয়েছেন। পরবর্তীতে যে বাচ্চাটি ডেলিভারি হওয়ার সময় উনি দেখতে পান যে ওনার বাচ্চাটির গলায় কর্ড পেঁচানো আছেন এবং বাচ্চাটির লাইফ সাইন অনেকটা এ আছে। উনি সাথে সাথে যে মেজারগুলো একজন নার্স হিসেবে নেওয়া দরকার উনি সেগুলো নিয়ে আমাদের এমার্জেন্সি মেডিকেল অফিসারকে জানিয়েছেন।
এরপরে আমাদের এটিই ছিল বিষয় এবং ওনারা এমার্জেন্সি মেডিকেল অফিসার ওনাকে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন।
যেহেতু রোগীর পক্ষ থেকে আপনার আপনার কাছে যদি লিখিত অভিযোগ দেওয়া হয় কোনোভাবে বা হচ্ছে মৌখিকভাবে দিয়েছে, আপনার আপনার পক্ষ থেকে কোনো তদন্ত কমিটি গঠন করা?
অবশ্যই এটা অবশ্যই আমাদের যে আসলে আমাদের হাসপাতালের প্রধান হচ্ছেন সিভিল সার্জন কাম তত্ত্বাবধায়ক মহোদয়, স্যার যেভাবে পদক্ষেপ নেবেন অবশ্যই সেভাবে আমরা আগাবো।
ঠিক আছে, ওকে ওকে। এক তোমাদের
ইলিয়াস কাজী,
আচ্ছা, বাবা বাড়ি কোথায়?
নতুল্লাবাজ লুৎফর রহমান সড়ক, উনত্রিশ নং ওয়ার্ড।
আপনি আপনার স্ত্রীকে বরিশাল সদর হাসপাতালে ভর্তি করেছিলেন, তাই না?
হ্যাঁ, নিয়ে আসছি, ডাক্তার দেখাইতে নিয়ে আসছি তানিয়া ম্যামেরে।
প্রসূতি ছিল।
তারপরে হে আলট্রাসোনোগ্রাম দিছে, বলছে যে বাহির থেকে করাইবেন না, বাহির থেকে করাইলে আমরা দেখবো না। তো সেক্ষেত্রে সদর হাসপাতালের ভিতরে জরুরি বিভাগ দিয়ে করাইতে বলছে এবং ভর্তিও দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আমরা আলতা করতে গেছি, বলছে যে আলতা কালকে করব, আপনারা ভর্তি হন আগে। তো ভর্তি হয়েছি, এখানে নিয়ে আসছি ভর্তি হওয়ার জন্য। এখানে সিস্টাররা কাগজপাতি সব দেখে গত মাসের অক্টোবর মাসের উনিশ তারিখ একটা রিপোর্ট করছি, সেটাও দেখছে। দেখার পরে আমি বললাম, স্যার আলতা না করে কি আপনারা কোনো কিছু পদক্ষেপ নেবেন? তাহলে ওই গত মাসের উনিশ তারিখেরটা অক্টোবর মাসের ওইটা দেখছে, দেখার পর কয় সব পজিশন ভালো আছে, আমরা চেষ্টা করব। তারপরও আমি দুইবার করে আসছি, দুইবার করে আসছে জিজ্ঞেস, এবং আমার ওয়াইফও জিজ্ঞাসছে, তারপর আমার শাশুড়িও জিজ্ঞেস করছে যে আলট্রাসাউন্ড করবে তো কালকে, তা আপনারা কি আজকে কোনো কিছু করবেন? কারণ আমরা দেখতে আছি কি করা যায়। তারপরে আমার একটা প্রেসক্রিপশন লিখে দিয়েছে যে এটা বাহির থেকে নিয়ে আসেন। তা আমি বাহির থেকে নিয়ে আসছি ওষুধ, ওষুধ খাওয়াইতেছি তারা। তারপর ঘন্টাখানেক পর আবার দুইটা ই দিয়ে দিয়েছে, ইঞ্জেকশন লিখে দিয়েছে। ইঞ্জেকশন দুইটা আমি এনে দিয়েছি। দেওয়ার পরে পরে তারা ইঞ্জেকশন পুশ করছে কিছুক্ষণ পরে চারটা বিশ কি পঁচিশ বাজে আনুমানিক।
চিকিৎসক আছে, তাই না?
হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ
অবশ্যই তো আছে। সেক্ষেত্রে আপনার একটা রোগীর সিরিয়াস অবস্থা হলে কর্তব্যরত চিকিৎসকের সাথে কথা বলা কি নার্সের জরুরি না জরুরি না, আমি জানতে চাচ্ছি সেটা। আপনি আমার এই প্রশ্নটার একটু উত্তর দেন।
দেখি আমরা কিন্তু এখন আমরা কিন্তু ওনার বক্তব্য শুনতেছি।
কথাটা এড়াই যাবেন না প্লিজ, আপনি কথাটা এড়িয়ে যাবেন না, ওনার বক্তব্যটা শুনবেন।
না না, আমি এড়াই যাই না, আমরা কিন্তু ওনার কথা বক্তব্য শুনতেছি।
আমি ছিলাম এখানে, আমার ছোট ভাই।
হ্যাঁ, সেটাই তো বলছি, আপনি ঠিক আছে শুনবো।
সেক্ষেত্রে আপনি কর্তব্যরত চিকিৎসক, নার্স, একটা রোগীর সিরিয়াসলি অবস্থা হবে, কেন ডাক্তার কর্তব্যরত চিকিৎসক জানবে না? সে এই ব্যাপারটা আপনি এড়িয়ে যাবেন না।
হ্যাঁ।
এই উত্তমদা।
এদিকে।